একশো পঁয়ত্রিশ বছরের ঐতিহ্যবাহী ঐতিহাসিক শকুন্তলা কালীপুজো। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে পুজো দিতে আসে। এক রাত্রে পুজো, তারপরে ছাগ বলি, তারপরে বিসর্জন। এখানে প্রায় কয়েকশো ছাগল বলি দেওয়া হয়। আগের দিন রাত থেকে ভক্তরা ভিড় করে মায়ের বেদিতে জল ঢালার জন্য। অসংখ্য মানুষ তাদের মনস্কামনা পূরণ হওয়ার জন্য দণ্ডি কাটে কোন্নগর সাধুর ঘাট থেকে জল নিয়ে, কেউ বা স্নান করে দণ্ডি কাটতে কাটতে দীর্ঘ এক কিলোমিটার রাস্তা অতিবাহিত করে মায়ের মন্দিরে গিয়ে জল ঢালেন। যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে এমন কয়েক হাজার মানুষকে এখানে প্রতি বছর দণ্ডি কাটতে দেখা যায়। প্রতি বছর লক্ষাধিক মানুষের সমাগম হয় এই পুজোয়। এই পুজোকে কেন্দ্র করে শুধু কোন্নগরবাসী নয়, বাংলার বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে চরম উদ্দীপনার সঞ্চার হয়।
শুভ অসুস্থ বোধ করেন, আমাদের অনুসন্ধান অফিসের সামনে চিকিৎসার সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। যদি কারোর কোনো শারীরবৃত্তীয় সমস্যা থাকে, আপনারা আমাদের এই চিকিৎসা কেন্দ্রে এসে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ঐতিহ্য।
শকুন্তলা কালী মন্দিরের পাশে, দ্বিতীয়টি কোন্নগর মৎস্যতলা বারোয়ারি মন্দিরের পাশে এবং চতুর্থটি কোন্নগর কাটাঘাট সংলগ্ন এলাকায়। এই চারটি স্বাস্থ্য শিবিরেই আপনারা যে কোনো অবস্থা অসুস্থ বোধ করলে আপনারা যোগাযোগ করতে পারেন। উত্তরপাড়া থেকে এসছেন অনামিকা মুখার্জি, উত্তরপাড়া থেকে এসছেন অনামিকা মুখার্জি, দয়া করে আপনি আমাদের জিটি রোডের উপরে যে স্বাস্থ্য শিবিরটি খোলা হয়েছে, আপনার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে, আপনি এসে যোগাযোগ করুন। অনামিকা মুখার্জি আপনি উত্তরপাড়া থেকে এসছেন, করেছে প্রাথমিক স্বাস্থ্য শিবির খোলা হয়েছে, আপনার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে, আপনি এসে যোগাযোগ করুন।